আগের ভিডিওতে তো দেখালামই যে আমরা নবদ্বীপ স্টেশনে নেমে গেছি। আর নবদ্বীপ স্টেশন থেকেই, স্টেশনের বাইরের থেকেই টোটো বা অটো আছে, তো সেখান থেকে 20 টাকা ভাড়াতে আমরা চলে যাব খেয়াঘাটে। আর সেখান থেকে আবার খেয়াঘাট পার করে তারপরে মনে হয় আবার একটা টোটো, ঠিক আছে। তো দেখতে থাকুন, এখন মোটামুটি এই খেয়াঘাট অবধি এই টোটোটাতেই যাব। আর ওরা বলছিল যে 25 টাকা ভাড়া এরকম, তো আমরা আবার বলেছিলাম যে না, আমরা 20 টাকাই দেবো। তো এইভাবে বার্গেনিং করে মোটামুটি 20 টাকা থেকে আমাদের স্টেশনে পৌঁছে, মানে স্টেশন থেকে খেয়াঘাট পৌঁছে দেবে। তো এইভাবে যাচ্ছি। এই যে ননী সোনাও আমাদের কাছে বসে বসে যাচ্ছে। ননী সোনা তো ভীষণ খুশি যে উনি ওনার জায়গায় যেতে পারছে। তো এই যে কথা বলতে বলতে পৌঁছে গেছি। তো এখান থেকে আবার আমরা ওই খেয়াঘাট একটু মনে হচ্ছে হেঁটে যেতে হবে। তো সেখান থেকে তারপরে নৌকায় উঠে যাব, নৌকায় বা লঞ্চে উঠে যাব, দেখি এখন কোনটায়। নৌকায় যাওয়ারই বেশি ইচ্ছা আছে, তো দেখা যাক গিয়ে কোনটা কি হচ্ছে। আর ওই যে আর একজন যাচ্ছে ব্যাগ কাঁধে নিয়ে, তো এই যে নৌকাতে যাব, তো এই টিকিট কাটছে এখন। তো নৌকার ভাড়া মাত্র মনে হয় 5 টাকা, আর লঞ্চের ভাড়া হচ্ছে কি 10 টাকা। তাও আগের বারে যখন এসেছিলাম তখন ওই লঞ্চে করেই গেছিলাম, কিন্তু সেবারটাও নৌকায় করে যাবো ভেবেছিলাম, কিন্তু নৌকাতে করে আমি যেতে পারিনি। তো সেই জন্যে এবারটা ইচ্ছাটা পূরণ করে নিলাম নৌকায় ওঠা। তো এই যে দেখুন, নৌকার থেকেই দেখা যাচ্ছে আমাদের ওই নতুন মন্দিরটা, নতুন ইস্কনের মন্দিরটা। তো আর কিছুক্ষণের মধ্যেই ওখানে পৌঁছে যাব। আর এই যে নৌকার মধ্যে উঠে তো খুবই ভালোই লাগে, মানে এত প্রচণ্ড রোদ, কিন্তু তাও কিন্তু ভীষণ ভালো লাগছে যেতে।
এখানে বেশ ফাইন লাগছে। কি আছে কি কে ব্যাগটা?
তো এই যে আমরা ঘাটে পৌঁছে গেছি, আর এখান থেকে একটা টোটো নিয়ে আর একদম পুরো ডাইরেক্ট আমরা মন্দিরে পৌঁছে যাব। তো এবার ওই যে টোটোটা সেইটা এখান থেকে মন্দির অবধি পৌঁছে দেবে, 10 টাকা নেবে। কিন্তু সেটা আমরা জানার সত্ত্বেও আমরা কিন্তু সেখানেও ঠকেছি। সেটা হচ্ছে এখানে যদিও বা খুব একটা এসব কোনো ব্যাপার না, কিন্তু জানি না কেন সেটা হলো। তো আমরা যখনই টোটোতে উঠেছি, তো আমরা যেমনি নর্মালি জানতাম যে 10 টাকায় ভাড়া, কিন্তু ওখানে গিয়ে দেখছি কি যে আমাদেরকে যে টোটোটা আমরা উঠে গেছি, যেহেতু কথা বলে নিইনি, তাই নামার সময় তখন আমাদেরকে বলছে যে না 20 টাকা করে। কিন্তু খেয়াঘাট থেকে মন্দিরটা একদমই সামনে, তাই আপনারা যখনই এটা উঠবেন না কেন তখনই আপনারা কী করবেন, কথা বলেই উঠবেন, ঠিক আছে।
তো যাই হোক, এই যে আমরা পৌঁছে গেছি 4 নম্বর গেটে। এই বিল্ডিংটা হচ্ছে 4 নম্বর গেটে, এটার নাম হচ্ছে কি নামহট্ট ভবন। তো আগে একটাই বিল্ডিং ছিল, এখন আবার একটা নতুন বিল্ডিং হয়েছে। তো এখানে দেখা যাক ঢুকে যে রুম ফাঁকা আছে কি না, তাহলে এখানে থাকতে পারবো। কারণ অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে এই নামহট্ট ভবনে থাকার। যখন আগেও এসেছি তো তখন তো ভিডিও বানাতাম না, আর তখন অন্য অন্য ভবনে আমি ছিলাম। তো সব জায়গাতেই সমস্ত ব্যবস্থা খুবই ভালো এখানে। আর এখানে ব্যবস্থা নিয়ে তো কোনো কথাই মানে বলতে আলাদা করে বলতে লাগবে না, কেন সমস্ত জায়গাতেই খুবই ভালো ব্যবস্থা। তো তাই এবার এখানে আমার থাকার খুব ইচ্ছে ছিল।
তো বন্ধুরা চলুন দেখি
দেখি রিসেপশানে যাওয়া যাক আর দেখি আমার আজকে ইচ্ছেটা পূরণ হয় কি হয় না। তো রিসেপশানের দিকেই এগোচ্ছি। তো রিসেপশানে কথা বলার পরে শেষমেশ আমাদের ইচ্ছেটা পূরণ হলো। এখানে রুম ফাঁকা আছে, আমরা থাকতে পারবো। আর এখানে আধার কার্ড চাইছিল, তো এখানে শুধু এই ভবনে বলে তা নয়, কারণ এখানে যখনই আসবেন তখনই আপনারা সব অবশ্যই সাথে করে আধার কার্ড নিয়ে আসবেন। কেন সব ভবনেই বা সমস্ত জায়গাতেই আধার কার্ডটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। মানে আধার কার্ড ছাড়া এনারা রুম দেবেন না, তো তাই আধার কার্ড অবশ্যই নিয়ে আসবেন। আর এখানে রুম ভাড়া হচ্ছে 400 টাকার থেকে শুরু, তারপরে শেষ কতটা আছে সেটা আমি বলতে পারবো না, কেন জিজ্ঞাসা করতে আমি ভুলে গেছি। তো মোটামুটি 400 টাকাতে কমন বাথরুম পেয়ে যাবেন, আর 500 টাকাতে অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন। আর রুমগুলো তো ভীষণই ভালো, আপনাদেরকে দেখাবো। তো এই যে আমরা লিফটে করে ওপরে উঠে যাচ্ছি। আমাদের যে রুমটা ছিল সেটা হচ্ছে চারতলাতে।
আর এটা হচ্ছে নতুন বিল্ডিংয়ে আমরা রুমটা পেয়েছি। পুরোনো বিল্ডিংয়ে রিসেপশানে গিয়ে আমরা বুকিং করেছি ঠিকই কথা, কিন্তু পুরোনো বিল্ডিংয়ে পুরো ফুল হয়েছিল।
আর এইটা।
তো এই নতুন বিল্ডিংটার মধ্যে রুম ফাঁকা পেয়েছি, তো আমরা এখানে থাকতে পেরেছি, কোনো অসুবিধা নেই। দেখুন রুমটা কত সুন্দর, খুবই ভালো। আর এই রুমটার নিয়েছে 400 টাকা, তো কোনো অসুবিধা নেই। এখানে বাথরুম ফাথরুমগুলো এতটাই পরিষ্কার, কখনো যদি আসেন, শুধু এখানে না, বারবারই বলছি, এখানে সমস্ত জায়গাতেই প্রচণ্ড ভালো পরিষেবা। আর এই যে আমার ননীসোনা, কিন্তু একটা সমস্যাটা হলো, সেটা হচ্ছে ননীসোনার জন্য আলাদা কোনো এখানে টেবিল টেবিল কিছু নেই। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। একটা বেডে আমরা ছিলাম আর একটা বেডে আমার ননীসোনা ছিল, তো কোনো অসুবিধা নেই। যেহেতু এটা সবই ওনার জায়গা, তো সেভাবে কোনো প্রবলেম হয়নি। আমি তো সব কিছু নিয়েই গেছিলাম, গঙ্গাজল টঙ্গাজল সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কোনো করে আর গঙ্গাজল দিয়ে ভালো করে ননীসোনাকে বসাতে পেরেছি। তো এবার রুমে ব্যাগ রেখে আমরা বাইরে একটু বেরিয়ে পড়েছি। আর সকাল থেকে কোনো কিছু রাস্তায় খাওয়া টাওয়া হয়নি, সেটা তো দেখলেনই। আর তাই জন্যে যে বাড়িতে খাবারগুলো বানিয়ে এনেছিলাম সেগুলো রুমে গিয়ে খেলাম, তারপরে সব কিছু রেখে টেকে আর ননীসোনাকেও ভোগ দিয়ে তারপরে একটু বেরোলাম। যদিও আমরা সবাই খুব ক্লান্ত ছিলাম, কিন্তু তাও যখন এত কাছে চলে এসেছি তো একবার অবশ্যই দর্শন করাটা উচিত, বা আমাদের ইচ্ছাও করছিল দর্শন করতে, তাই বেরিয়ে পড়েছি। আর এই যে এখন আজকে কিছু আর দেখাতে পারবো না, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে আর সমস্ত কিছু দেখা যাচ্ছে না ভালো করে।
কালকে সমস্ত কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে সকালবেলা। আর এই যে মন্দিরের কাছে চলে এসেছি, যেহেতু ফোন নিয়ে এসেছিলাম সেহেতু আমরা এক একজন করে দর্শন করছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।